হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমাদের ম্যাচে পড়ে গেছে একটা হ্যাকার, তাও আবার যে সেই হ্যাকার না গাইজ, এটা হচ্ছে মাইয়া হ্যাকার, নাম হচ্ছে তার কুইন শিলা। সে স্নাইপার দিয়া ভাই এমনভাবে মারতাছিল, এনিমির লোকেশন টোকেশন সবই পাইতাছিল। প্রথমের দিকে তার সাথে তেমন কিছু হয় নাই, কিন্তু গাইজ শেষেরটা দেখলে তোমাদের মাথা পুরো নষ্ট হয়ে যাইব। তো ভিডিওটা বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক বেশি মজা পাইবা। তো আমি বর্তমানে আসছিলাম আমার বন্ধুর গ্র্যান্ড মাস্টারের আইডিতে, যে বর্তমানে রিজনে না থাকলেও টপ 100-এর মধ্যেই আছে, মানে টপ 110-এর মধ্যে আছে। কিছুদিন পরে তার রিজনে শো করতে পারবা। তো আমি বর্তমানে এই আইডিতে র্যাঙ্ক পুশ করতেছিলাম, কারণ ও একটু চাকরি বাকরি করে, তো এই কারণে পুরা টাইম খেলতে পারে না। তো আমরা নাইমা গেছি পিকের সাইডে, কারণ ভাই পিকে তো নামতে পারবো না, পিকে যদি নামি ভাই ওই জায়গায় বহুত এনিমি নামে। আর গ্র্যান্ড মাস্টারে আসি মানে কি ভাই একদম পুশ করে খেলতে হবে। তারপরও ভাই ভিডিও বানানোর জন্য, তোমাদের দেখানোর জন্য আমি রাশ করে খেলি, আমি তেমন কিন্তু পুশ টুশ করি না। তো দেখতে থাকো গাইস, সামনে একটা জম্বি আছে, এই জম্বিটা খুইলা আমার মেশিন গান নিতে হবে, কারণ মেশিন গান দিয়ে আমি টপ 7-এর মধ্যে আছি। তো লুটমুট করার সময় দেখি আমাদের একটা টিমমেটের টপকায়া দিছে একটা এনিমি। তো যেই এনিমিটা টপকায়া দিবে ওই এনিমিটারে তো আমরা ছাড়বো না। এই দেখো গাইস, নক হইয়া গেছে 3 নাম্বার প্লেয়ার। তো উপরে এনিমিটা আছে, এনিমিটা ভাই লোল দেখাইছে নাকি ওরে, কওয়ার সাথে সাথে আমরা তো পুরাই হতবাক হয়ে গেছি, কে রে ভাই মারামারি শুরুই হইলো না, পুরাই একটা এনিমিরে মাইরা ওই লোল দেখাইতেছে মানে। তো আমরা গেছি এবার ওরে মাইরা লোল দেখাবো। তো আইসা পড়ছি এবার এনিমির কাছে, কিন্তু এনিমিটারে খুঁজা পাইতাছি না। তো কিছুক্ষণ পরে দেখি আমার সামনে এনিমিটা লাফাইয়া আইছে। আসার সাথে সাথে গলাইয়া দেখি ভাই ওরে আমি M60 দিয়াই মারমু, কাছ থাইকাই নক দিয়া দিমু। কিন্তু গাইস পোলায় খুব লাফালাফি করতেছে, ওরে মারতে পারতাছি না। পরে আমার টিমমেটে এসে কিলটা চুরি করে নিল। এখন দেখো গাইস, এই এনিমিটার নাম আছিল কপি ক্রিয়েটর, এটারে টিকটকার ভাবছিলাম আমরা, টিকটকার ভাইবা আমার টিমমেটে লোল দিতাছিল, কারণ আমার টিমমেটরে লোল দিছিল হয়। তার কিছুক্ষণ পরে দেখি আমাদের আরেক টিমমেটরে একটা এনিমি মাইরা দিছে। তো আমরা যাইতাছি ওর কাছে ওরে মারতে। প্রথমে ভাবছিলাম এটাই কি হ্যাকার ট্যাকার হইব নাকি, কিন্তু গাইস ওই দেখো গাইস কেমনে আইতাছিল রাশ করার জন্য, একবারে দুইটা এনিমি আইসা পড়ছে। তো আমি ওরে রাইখাই পালাইয়া গেছি, যা ভাই একটা এনিমি থাকলে কিন্তু ওরে মারতে পারতাম, কিন্তু অনে আছে দুইটা এনিমি। আর এখনও তোমরা খেয়াল করে দেখবা যে এখনও এই হ্যাকারটা কিল করে নাই, কুইন শিলা নাম, তো এখনও কিল করে নাই। তার কারণ হচ্ছে ওই এখনও স্নাইপার পায় নাই। আর ওই কিন্তু নিচে body shot hack, body shot panel নিছে। ও মানে স্নাইপার দিয়া আন্দাজে গুলি করলেও কার 90 দিয়া যেমন ম্যাক্স থাকলে এমনি গুলি করলেও বডিতে লাগা যায় তেমন আর কি। তো এই হ্যাকটা অন্য গানে চলে না, এই কারণে ওই এখনও কিল করতেছে না, ওই স্নাইপার খুঁজতেছে। আর এখনও এনিমি অ্যালাইভ আছে দেওয়া গাইস 41 জন, মানে এতক্ষণ গ্র্যান্ড মাস্টার লবি তো এমনই হয়, কেউ মরতেই চায় না, সবাই টিকা থাকতে চায়। তো দেখা যাক গাইস এবার আমরা কি করতে পারি। এবার দেখো গাইস আমার সামনে পড়ে যাবে ওই হ্যাকারটা। আমরা যাইতাছিলাম ব্লু জোনের দিকে, আর ব্লু জোন দিছে স্যান্টোসায়। তো এই স্যান্টোসা থাইকা এখন হ্যাকারগুলা আইবো। হ্যাকার আর হ্যাকারের টিমমেট, একটা হ্যাকারই আসিল গাইস, ওই টিমমেট নিয়ে র্যাঙ্ক পুশ করাই দিতে আইছিল। এই দেখো গাইস আইতাছে, এটাই কিন্তু কুইন শিলা। তো এইবার কোনো মতন এটার নক করে দিলাম ভাই, মারার একদম চান্সই দেয় নাই। আরেকটা এনিমি আইতাছে, ওরেও এবার আকাশে মারে দিছি। এইটা গাইস কুইন শিলা আসিল, মানে যেটা কেবল জিপ লাইন দিয়ে আইতাছিল, ওইটা মানে মারার আমার সুযোগই পায় নাই, হয়তো আসিল আকাশে ঝুলতাছিল, অনেক গুলিও করতে পারে নাই, নাইলে কিন্তু আমার ইজিলি মাইরা দিত। এই দেখো গাইস আমার তিনটা টিমমেটই গেছে ভাই রে ভাই, ওরা কি ভাই বুঝতেছি না, আমি একাই বাইসে আছি, আমি মরে গেলে কিন্তু কাহিনী শেষ। এই কারণে একটু ঘুরায় পেঁচায় যাইতাছিলাম, মানে সোজা তো আর যাইতে পারবো না, যদি যাই, যদি বাই চান্স একটা হেডশট মাইরা দেয় তাহলে তো কিন্তু আমার খেলা এই জায়গায় শেষ হয়ে যাব। আমার টিমমেটরাও অনেক কনফিউজ আছিল ভাই, আসলে কি আমি রিভাইভটা দিতে পারবো নাকি। পরে ঘুরে মুড়ে যায় কোনো মতন করে বাঁচাইয়া দিছি। তো এবার কোনো মতন আমি মাস ইলেকট্রিকে আইসা পড়ছি। এবার সামনে ভেন্ডিং মেশিন আছে, কোনো মতন খালি রিভাইভটা দিতে পারলেই দেওয়া গেছে। রিভাইভটা দিয়াও দিছি, কাম হইয়া গেছে। এবার আমার একটু সার্ভাইভ করে থাকতে হবে। এবার দেখো গাইস কুইন শিলায় খালি উড়া ধুরা কিল করতেই থাকবো, করতেই থাকবো। ওই পুরা ম্যাচের মধ্যে 15টা কিল করবো, তাও আবার শুধু স্নাইপার দিয়া। ওই কিন্তু মইরা গেছে, রিভাইভ পাইছে হয়তো। এবার ওই দেখো গাইস কোনে কোনে নাইমা আবার স্নাইপার গুলা খুঁজা বাইর করে আবার আইবো মারামারি করতে। আর গাইস তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু বর্তমানে যে M249 গানটা আছে ওটা দিয়া রিজন টপ 1-এ আছি। বিশ্বাস না করলে তোমরা গেমে গিয়ে M249 রিজন চেক করে দেখতে পারো, পলাশ আহমেদ নাম লেখা আছে আমার। কিন্তু দেখো গাইস 2 নাম্বার আমি, আমার নাম পলাশ আহমেদ দেওয়া। আর গাইস বলতে না বলতে কুইন শিলা কিন্তু MA2B দিয়ে কিল করা শুরু করে দিছে। এই দেখো গাইস উড়াধুরা খালি এখন কিল করতেই থাকবো। গাড়ি নিয়ে আমরা ফ্যাক্টরির দিকে যাইতেছিলাম, তখন দেখি আবারও কিল করা শুরু করছে খালি MA2B দিয়া। ভাই এটা কোনো কথা, এটা কেমনে সম্ভব? ওরা খালি উড়াধুরা হেডশট দিয়া তাও আবার কিল করতেছে। প্রথমে কিন্তু আমিও হ্যাকার মনে করি নাই, কারণ ম্যাচে অল্প কটা কিলই করতেছে, মানে প্রথমে শুরুর দিকে তেমন একটা কিল করে নাই, খালি MA2B দিয়ে 2-3টা কিল করছে। কিন্তু গাইস যখন একটু মাঝ বরাবর গেছি তখন এমন কিল করা শুরু করে দিয়েছে, আমারে পর্যন্ত হ্যাকারে মাইরা দিছে। তোমাদের প্রথমে দেখাই নাই, তোমরা শেষের দিকে দেখো। এটা নিয়ে একটা শর্টস ভিডিও আপলোড দিছি, শর্টস ভিডিওটা তোমরা আমার চ্যানেলে ঢুকে দেখতে পারো। লাস্টের টুকটা কিরকম ভাবে আমার এই হ্যাকারের মতন একবারে হ্যাকারই তো ওভাবে মাইরা দিছে ভাই, এটা আনএক্সপেক্টেড। আমি একদম ঘরের চালের উপরে বসে আছিলাম, আমার একদম দেখার সুযোগই দেয় নাই, ধাপ ধূপ করে দুইটা বাড়ি মারা দিছে, নাই আমি নক হয়ে গেছি। এরপর গাইজ আমি ভেন্ডিং মেশিনে গিয়ে একটা M249 কিনা আনছি, আর কিনা আনার সাথে সাথে দেখো গাইজ লাস্ট জোন শুরু হয়ে গেছে। আর কুইন শিলা খালি কিল করতে আছে MA2B আর AWM দিয়া, এই দুইটা গান কিন্তু ওর ঘাড়ে আছে। তো আমি একটু ভয়ে ভয়ে আসি, এই কারণে গাড়িতে নিয়ে ওরে নিয়ে ঘুরতেছি। গাড়িতে হয়তো মারতে পারবো না, কারণ আমার গাড়ি ক্যারেক্টার আছে, ওটা দিয়ে কি গাড়িতেও মারা যায় কিনা সেটা আমি জানি না। প্যানেল ইউজাররা বলা যায় না ভাই, আমি প্যানেল তেমন একটা ইউজ করি নাই কোনো দিন।
তাই বলতে পারতাছি না। যদি আমার পিসি টিসি থাকতো তাইলে গাইস সিরিয়াসলি আমি প্যানেল ইউজ করে গেম প্লে করতাম, কারণ ওতে ভাই যারা হ্যাকার ট্যাকার ওদেরই দেখি চ্যানেলে ভিউটিও বেশি আসে। এই দেওয়া গাইস AWM দিয়ে কিল করছে আবার। তো এবার যেহেতু শেষ জোনের মধ্যে আইসা পড়ছি, জোনের মাঝ বরাবরটাও দেখা যাইতাছে, তো আমি ভাবতাছি এই জায়গায় একটা ক্যাম্পিং বসালে কেমন হয়। তো আসার সাথে সাথে দেখো গাইস আবার কুইন শিলায় কিল করা শুরু করে দিছে, আমার টিমমেটও নক হইয়া গেছে। কার কাছে জানি ভাই প্রিন্সেস, এইটা হচ্ছে ওই কুইন শিলারই টিমমেট। তো ওরাও গ্র্যান্ড মাস্টারের লবিতে আছে, মানে ওরা ওদের টিমমেট যেগুলো আছে সব কটা গ্র্যান্ড মাস্টারে। আর ওই কুইন শিলা ওই মনে হয় ব্রোঞ্চে টঞ্চে আছে, ওরও আইডি কয়দিন পরে দেখবা যে নাই ব্যান ট্যান হয়ে গেছে হয়তো। ব্যান আবার হয়ও না গাইজ, প্যানেল ইউজারদের দেখি ভাই আইডি ব্যান হয় না। তো এবার একদম ভাই ক্যাম্পিং করা শুরু করে দিছি এই ঘরের মধ্যে। এই ঘরটাই আমার একদম ভাই সেফ কাভার হয়ে যাব। এখানে আমি মারামারি শুরু করে দিব, শেষ পর্যন্ত এখানেই টিকা থাকবো। তো শেষ পর্যন্ত দেখতে থাকো গাইজ। আবার আমার 4 নাম্বারে মরে গেছে। তো আমার টিমমেটগুলো বারবার মরতেছে। এই দেখো গাইজ প্রিন্সেসের হাতে, এটা হ্যাকার হইতে পারে ভাই, আমি তেমন একটা শিওর না, হ্যাকার হইতেও পারে। ওই দেখো গাইজ সামনে পুরো একটা ফুল স্কোয়াড আছে। তো আমি একটা নক করে দিছি, আরেকটা রিভাইভ দিতে গেছে। অনেক গাইজ 4টা এনিমি। তো আমি ক্যারেক্টার ছাইরা ধুমছে ভাই গুলেলের ভিতর দিয়ে মারা শুরু করে দিছি। আর 2টা এনিমি অনেক আছে, একটারে মাইরেই দিছি অলরেডি, তো নক হয়ে গেছে মনে হয়, তো ফিনিশ করে দেই। একটা আবার ছাদ থেকে কেটে জানি লাভ দিয়া পড়লো, সব কাটারে মাইরাও দিছি। আর আমার কিল হয়ে গেছে 7টা। এই ম্যাচে আমি কিল কম করছি, কিন্তু গাইজ হ্যাকার পড়ে গেছিল, এই কারণে ভিডিওটা দিলাম আর কি। তো এই দেখো গাইজ কুইন শিলা আবার AWM দিয়ে মারা শুরু করে দিছে। তো এইবার এই জায়গায় এনিমি আইসা পড়ছে ভাই, এবার একটু সাবধানে থাকতে হইব। 2টা এনিমি আইসা পড়ছে, একটা না ভাই। তো এইবার আমি ভাবতাছি ভাই ছাদের উপরে যাই, কারণ যদি একটা এনিমি থাকতো তাহলে না হয় মাইরা দিতাম, কিন্তু গাইজ 2টা এনিমি থাকলে মানে মারমু কেমনে। তো এইবার এই জায়গায় একটা ক্যাম্পিং বসাইয়া দিছি, দেই গাইস কোন থেকে কেডা আমারে মারে, খালি উড়া ধুরা ফায়ার শুরু করে দিমু। আর মেশিন গান কিন্তু আমার সেই রকম ড্যামেজ দেয়। ওই দেওয়া গাইস আকাশে একটা এনিমি কেবল নামতাছে, ওটারে আকাশে উড়া ধুরা ফায়ার দিলাম, কিন্তু গাইস লাগলো না। পরে নামার সাথে সাথে ওরে নক করে দিলাম। লিজেন্ড, এইটার নাম কিন্তু অনেক কয়বার উঠছিল গাইস। এটারে একবার কুইন শিলায় মারে, একবার ওই মারে, এইরকম করে ভাই অনেকক্ষণ ধরে নাম দেখতেছিলাম, ওর একবারে মাইরেই দিছি, আর নামানামি নাই। আবার কুইন শিলা মারামারি শুরু করে দিছে, তো সমস্যা নাই। এবার একটা মুখোমুখি হইব। প্রথমে কিন্তু ওই হ্যাকারটারে আমি মাইরাই দিছি, তাও আবার একদম সুযোগ মতন, আমারে মারার কোনো রকম চান্সই পায় নাই। এবার আর একটা এনিমিরও দেখতাছি না, কারণ সব কটা ভাই লুকায়া আছে। যেভাবে কিল করা শুরু করে দিছে ওই কুইন শিলায়, সব কটা দেখা মনে হয় চিপাই চাপাই ঢুইকা লুকায়া আছে। এখনো এনিমি অ্যালাইভ আছে 13টা, আর আমার সব কটা টিমমেট কিন্তু মরে গেছে। দেখা গেছে আমি একা শুধু বাইচা আছি, আমি একাই ভাই মারামারি শুরু করে দিছি। উপরে একটা এনিমি আছিল হাইপার নামের, ওরও মাইরা দিলাম। এবার দেখি ভাই আর কোনো এনিমি আছে নাকি। এই দেখা গেছে আমার বরাবর নিচে কিন্তু এনিমিরা উড়া ধুরা গোলাগুলি শুরু করে দিছে। আমি যদি নিচে নামি তাহলে কিন্তু আমার অবস্থা খারাপ, এই কারণে আমি নিচে যাইতাছি না। ওই দেখো আবার জোন থেকে কেটে জানি আইতাছে, আসুক ভাই, ওদের একটু চান্স দিলাম। দেখি ভাই কুইন শিলার অপেক্ষায় আছি, ওরে খালি একবার সামনাসামনি পাইলেই কিন্তু মাইরা দিমু। কিন্তু গাইজ অনেকক্ষণ উপরে ঘোরাঘুরি করার পরেও ওর দেখা আর পাইলাম না। আর আমার ঘরের নিচে ভাই যেভাবে মারামারি শুরু হয়েছে, আমারে কেউ খেয়াল করে দেখে নাই যে আমি উপরের তালায় আছি।
যদি একবার খেয়াল করে দেখে তাহলে কিন্তু আমি শেষ। একটু পরে আবার আমি দূরে খেয়াল করে দেখি অনেক একটা এনিমি লাফালাফি করতেছে, তার মানে অনেক বিশাল বিশ্বযুদ্ধ চলতেছে। তো আমি মেশিন গানটা নিয়ে উড়ে ধুরে একটা ফায়ার দিয়ে দিলাম, তো নক হইয়া গেছে। কিলটা আগে নিয়ে নি ভাই, অনেক কয়টা এনিমি রে ভাই, দুইটা এনিমি। কিলটা ফিনিশ করতে পারলাম না ভাই। এই প্রিন্স রে আমি নক করে দিছি, আবার কুইন শিলা আবার কারে মারতাছে, তো সমস্যা নাই, কিল দুইটা আমি পাইলে হয়েছে ভাই। কিন্তু ভাই দুইজনে যেভাবে রিভাইভ দেওয়া দিই করতাছে, অনেক তো আমি মারতেই পারতাছি না। এই দেওয়া গাইস, কুইন শিলায় আবার ওই লিজেন্ড রে মাইরা দিল, আমি আবার প্রিন্স রে মাইরা দিলাম, যে আমার টিমমেট সব কটারে মারছে। এইবার দেওয়া গাইস, এই জায়গায় ঘটে আসল কাহিনী। আমি এখান থেকে একটা সুই কিনছিলাম, তো সুই কেনার পরে যখনই একটা লাভ দিছি, কুইন শিলায় আমার লাস্টে নক করে দিছে ভাই। শেষে আইসা এই দিন দেখতে হইলো সুইটাও মারতে দিল না। তো এইবার এই ভাই যেভাবে মারামারি শুরু করছে কুইন শিলা, দেখো ভাই 15টা কিল করছে আর এনিমি অ্যালাইভ আছে 3টা। প্রথমে দেওয়া গাইস, আমি ভাবছিলাম এটা মনে হয় তেমন একটা হ্যাকার না, ছোটোখাটো হ্যাকার হইব, ভুলে চলে লাগে গেছে হয়তো, প্রো প্লেয়ারও হইতে পারে। কিন্তু গাইজ যেভাবে লাফা লাফায় মারতাছিল, এটা ভাই কেমনে সম্ভব ভাই? লাফানির লগে লগে একটা হেডশট আর দুইটা এনিমি অ্যালাইভ আছে, সামনে মনে হয় দুইটা আছে ভাই, কেমনে জানি লোকেশনও পাইতাছে, তো সমস্যা নাই। এবার দেখি ভাই কেমনে মারে হয়। তো বের হইছে ভাই, বের হওয়ার সাথে সাথে ধাপধুপ করে দুইটা মাইরা নাই, ম্যাচটা ভুইয়া পাইয়া গেল।